দীপ গাড়ি কিনবে আজকে, গাড়িটা একটু ঠেলতে হবে। হ্যালো গাইজ, নিউ ব্লগ। আর এখন বাজে সাড়ে বারোটা, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তার একটা কারণ আছে। আর এখন যাবো একটু ব্যাংকে, আর তোমরা তো থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো কেন যাবো, যাবো টাকা তুলতে। আর ব্যাংকের বই নিয়ে নিয়েছি, আর মা এখানে রান্না বান্না করছে। তো গাইজ দেখা যাক কত কি তুলি। তো পুরো ফুল ভিডিওটা দেখো, আর আজকে ভিডিওতে অনেক কিছু দেখাবো, অনেক এনজয় করবো, মজা করবো। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। গাইজ এখন সাইকেল নিয়ে যাবো, আর যদি হচ্ছে এদিক থেকে হয়ে যায় অনলাইন দোকান থেকে, তো অনলাইন দোকান থেকে তুলবো, আর না হলে তো আবার ব্যাংকে যেতে হবে, মানে মেন ব্যাংকে। ব্যাংকটা হলো স্টেশনের ওখানে। এখন সাইকেল নিয়ে যেতে যেতে না সব ঘাম টাম বেরিয়ে যাবে, তো তাও যেতে হবে। তো চলো বেরোনো যাক। আজকে রোডটা দেখো একদম পরিষ্কার আকাশ, হেভি রোড।
বলছি যে অন্য গাড়ি নে, একটা বাচ্চা কাচ্চা হলে তখন কি করবে?
তো গাইজ ওরা এখন আড্ডা ফাড্ডা মারছে, আরে দেখো প্রেম করছে, খালি গায়ে প্রেম। তোকে যখন যাবো টাকা তুলতে, চলো দেখতে থাকো। একটা অনলাইন দোকানে ট্রাই করলাম, তা উঠলো না। আর এখন আমাকে যেতে হবে মেন ব্রাঞ্চে, রামনগর রোডে এখন যাব। ব্যাংকে আসতে হলো, তার কারণ অনলাইন দোকানে ট্রাই করলাম তো হয়নি। আর আমার সাইকেলের এখানটা একটা নাট পড়ে গেছে, চালালে যে আওয়াজ হচ্ছে না খ্যানাং খ্যানাং করে, তাও কি এইভাবে আসতে হলো। আর এখন ক্যাশ উইথড্র করবো, মানে ফর্মটা নেবো, আর তারপরে গাইজ বনগাঁতে পুজোর প্যান্ডেলের রাস্তায় বাঁশখুঁটি লাগানো শুরু হয়ে গেছে। আর ব্যাংকের থেকে দেরি হলো, তার কারণ হলো মানে ওই সেই এসব লিখছিলাম তো, মানে ফর্ম তুলে জমা দিচ্ছিলাম, আর দিতে দিতে যে এত লোক চলে এসছে, বলছে আমারটা একটু লিখে দে। তা কি করবো, লিখে টিখে দিলাম, আর সেজন্য দেরি হলো। তো এখন যাবো বাড়িতে। আর এবার থেকে ভাবছি কোনো যদি কাজ বাজ না পাই লেখালেখি শুরু করে দেবো, ব্যাংকের পাশে গিয়ে বসবো, আর তারপরে পয়সাই পয়সা। তো গাইজ এখনো স্নান টান কিছু করিনি, আর প্রচন্ড গরম লাগছে। এখন বাড়ি থেকে স্নান টান করবো, আর তারপরে আবার তোমাদের সাথে বিকালে শেয়ার করবো। গাইজ সামনে পুজো, এখনো কিছুই কেনাকাটা হয়নি, খিদে পেয়ে গেছে, এখন এখান থেকে পরোটা খাবো। এখন দশ টাকার পরোটা খেলাম, কারণ খিদে লেগেছিল। আর এই ব্লগটা যদি আমার মা দেখে তাহলে তো একদম খাওয়া দাওয়া হয়ে গেছে।
আবার মেঘলা হয়ে গেছে, বৃষ্টি আসবে মনে হয় একটু পরেই। মানে যেদিনই ব্লগ স্টার্ট করি বৃষ্টি হবেই বিকালে। গাইজ মানে যেটা দেখে ভিডিওটায় ক্লিক করেছো তো তেমন কোনো ব্যাপার না। তো মানে ওই টাকাটা হলো বাবার কাজের টাকা, এখনো Youtube থেকে কিছু পাইনি, তো এটাই। ও গাইজ এখন চয়ন আমি আর দীপ যাব ঘুরতে। দীপ গাড়ি কিনবে আজকে। এ ভাই স্টার্ট হচ্ছে না কেন? গাড়ির ব্যাটারি বসে গেছে।
ঠেল ভাই, ঠেল তো।
আরে ভাই গাড়ি ঠেল। আরে
গাড়িটা ঠেল তো একটু।
ও গাইজ এখন গাড়িটা একটু ঠেলতে হবে, কারণ ব্যাটারি একটু সমস্যা হয়ে গেছে।
ঠেলা লাগবে না।
হয় তো গাইজ এখন বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। তো গাইজ মানে এখন দীপের জন্য গাড়ি দেখতে আসলাম। সে কি বলছে এমটি আছে নাকি একটা ব্লু কালারের, তো সেটা নেবে, নেবে কিনা কোনো ঠিক নেই, দেখবে। অনেক গাড়ি দেখতে গিয়ে আর ভিডিও করিনি তো অনেক কি ভাই, মানে গাড়ি দেখতে গিয়ে ভিডিও করিনি, তার মানে কারণ হলো মানে দেখে তো একটা কিছু বলবো যে গাড়ির সম্বন্ধে, এই মানে দেখেই ভালো লাগলো না তো আর কি, ভিডিও ফিডিও করলাম না, মানে নেবে না বললো। তো ওখান থেকে আবার খাবার টাবার কিনে বাড়িতে চলে আসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক শেয়ার ফেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, বাই।